নমস্কার বন্ধুরা, আমার নাম জয়কৃষ্ণ কোনার আর আপনারা দেখছেন গ্রামঘর চ্যানেল। আপনারা কম পুঁজিতে ব্যবসা খুঁজছেন তো, কিন্তু কিছু আইডিয়া পাচ্ছেন না। একদম কমসে কম টাকা থেকে যে ব্যবসা করা যায় সেই ব্যবসার ব্যাপারে আজকে আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। কারণ আমি এই যে ব্যবসাটা করছি এটা খুব কম টাকা থেকেই শুরু করছি এবং কিভাবে করেছি, কি কি আমার প্রোডাক্ট আছে, আর সেই প্রোডাক্ট নিয়েও আপনারা সেল করতে পারবে। এবং ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো আজকে আপনাদেরকে পুরো ডিটেলস আমি বলবো। তো প্রথমেই আমার বাড়িতে তো জায়গা অনেক কম, এই দেখো এই প্রোডাক্টের ব্যাপারে তোমরা কেউ, এগুলো হচ্ছে আমার, আগে বলি দাঁড়াও, তোমরা আমার এই যে বিরিয়ানি মশলাগুলো দেখেছো বিভিন্ন ধরনের, এই বিরিয়ানি মশলা দেখেছো, ঠিক আছে। তারপরে এই দেখো বিরিয়ানি মশলা, এগুলো সব MBM লোগোটা দেখছো তো, আগে হয়তো তোমরা ভরা দেখেছো MBM, এটা আমারই নিজস্ব ব্র্যান্ড, ওটাও আমার। এবার এটা হচ্ছে কি, এটা হচ্ছে জানার, এবং এটা তোমরা কি করবে এটা নিয়ে, এটা হচ্ছে বিরিয়ানি মশলা, গুঁড়ো বিরিয়ানি মশলা। ওইদিকে আছে মাসি কীভাবে ভরছে সেটা তোমরা দেখবে। এইভাবে এইগুলো মাল পেশাই করে নিয়ে আসার পর একটা তোমাদেরকে জাস্ট ভরে দেখাবো, ঠিক আছে। তোমরা দেখো কিভাবে ভরা হয় এগুলো, ঠিক আছে। আর এইগুলো হচ্ছে আমাদের স্টিকার, এই দেখো এটা বাংলায় করা আছে, ঠিক আছে, বাসন্তী মা বাসন্তী মশলা স্টিকার, ঠিক আছে। এইগুলোকে আমরা এর মধ্যে লাগাবো। এইভাবে ভরা হচ্ছে দেখছো, ভরার পর এরকম 20টা করে আসে এক একটা কোটো, ঠিক আছে। আর এইগুলো এক একটা পিস 20 টাকা করে বিক্রি হয়। আর 100% অরিজিনাল মশলা দিয়ে বানানো এটা, এর মধ্যে কোনো রকম ডুপ্লিকেট নাই, একদম 100% নিজের হোমমেড ব্র্যান্ড এবং নিজে ঘরে বানাই, একদম 100% খাঁটি বিরিয়ানি মশলা, এতে কোনো রকম ভেজাল নেই। তো এটাকে আমি নিজের লেবেল দিয়ে নিজের নাম করে দেবো। এবার এই দেখো এভাবে একটা আঠা লাগিয়ে দিলাম, ঠিক আছে। আঠা লাগিয়ে দেওয়ার পর এটা এর মধ্যেও আঠা আছে, কিন্তু তারপরেও একটু আঠা দিয়ে দিই যাতে আঠাটা অনেক দিন থাকে। এরপর এই যে আঠাটা এইভাবে লাগিয়ে দিলাম, বাস এইভাবে হয়ে গেল, এটা নিজস্ব ব্র্যান্ড হয়ে গেল। এই দেখো, এবার আরও একটা কাজ করা যায়, এগুলোতে যদি তোমরা ছোট ছোটোভাবে ইয়ে করতে চাও তাহলে এগুলোতে ছোট ছোটোভাবে স্টিকার দিয়েও নিজস্ব ব্র্যান্ড করা যায়। এখানে এরকম স্টিকার ছোট ছোটোভাবে তোমরাও লাগাতে পারো। কিন্তু আমার সাধারণত আমার লোকাল মার্কেটে এটা বিক্রি করি, তাই আমি ওই ভিতরে স্টিকার লাগাই না, বাইরের স্টিকারটাই আমার লাগালে হয়ে যায়। কারণ এই মাল যায় একবার নিয়েছে সে আর নামি দামি কোম্পানির কোনো মশলা খাবে না, কারণ এটা এতটাই ভালো আর একদম 100% ন্যাচারাল মাল দিয়ে করা আছে। তো এইসব মাল যদি তোমরা কেউ বিজনেসও করতে চাও তো করতে পারো আমার থেকে নিয়ে, এতে প্রফিটটাও ভালো হবে। যে খুব অল্প টাকার মধ্যে মোটামুটি 50,000 টাকা থেকে এই ব্যবসাটা তোমরা আরামসে আমার থেকে মাল নিয়ে করতে পারবে এবং মাস গেলে মোটামুটি একটা ভালো টাকা ইনকাম তোমরা অবশ্যই করতে পারবে। আর কোনো রকম কমপ্লেন হলে 100% মাল রিটার্ন, পয়সা রিটার্ন, এটা আমার গ্যারান্টি, ঠিক আছে। এইভাবে ওইভাবে ভরার পর পুরো মালটা এইভাবে একটা একটা করে ভরার পর এইভাবে দেখছো কোটোতে এইভাবে ভরা হয়।
দেখবে আমি কেমন করে ভরছি। তারপরে আবার আমি একটা স্টিকার লাগাবো।
এই প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাইলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আমার সাথে যোগাযোগ করতে গেলে ডিসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে, সেখানে জয়েন করো।
এই দেখো বন্ধুরা, আবার এই দেখো আঠা দিয়ে লাগাইছি। তোমরা দেখবে, তোমরা এটা মন দিয়ে কাজটা করবে। এই দেখো লাগিয়ে দিলাম মা বাসন্তী মশলা। এই তো দেখলে আছে, এইসব আবার লাগানো হবে, এখনই বাজারে বিক্রি করতে নিয়ে চলে যাবে।
এবার কথা হচ্ছে গিয়ে এই মশলাগুলো আমরা যেগুলো বানাই এগুলোতে কি কি দিই, এইটাই আপনাদের মনে হয়তো কৌতূহল যারা করতে চাও। তো সেটার ব্যাপারে আমি একটা পুরো ডিটেলসে ভিডিওই আপনাদের জন্য বানাবো, একদম একদম পুরো ডিটেলসে বানাবো। এছাড়াও ভিডিও আমার চ্যানেলে অলরেডি আছে, তাছাড়াও নতুন করেও আমি একটা ভিডিও বানাবো যে এই সমস্ত মাল কিভাবে তৈরি করি আমরা, কি কি লাগে, পুরো ডিটেলসে তোমাদেরকে আমি জানাবো। আর আরও একটা কথা, এই মালগুলো, এই খালি কৌটোগুলো কোথায় কিনতে হবে, তারপর তোমার এই যে এই বড় কৌটোগুলো কোথায় কিনতে হবে, এই এক একটা কৌটোর কী দাম, এগুলোও একটা মনে কৌতূহল জাগে যে এগুলো করতে যদি কেউ তোমরা নিজে থেকে করতে চাও তাহলে কত টাকা খরচা হতে পারে, এটা কিন্তু এটার ব্যাপারেও আমি তোমাদেরকে পুরো সেই ভিডিওতে জানাবো। কারণ একটা ভিডিওতে তোমাদেরকে সব ইনফরমেশান দিয়ে দিলে তোমাদের মাথা গুলিয়ে যাবে। ওই জন্যে আস্তে আস্তে আমি যতটা পারি ইনফরমেশান দেওয়ার চেষ্টা করি। আর তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তো কমেন্ট করে জানিও, কিন্তু তোমরা ভিডিও দেখো, সাবস্ক্রাইবও করো না আর কমেন্টও করো না।